কোটি কোটি টাকার অনুদান, দশ বারো জনকে চাকরি দিয়েও কোনোদিন আমরা তাদের ঋণ শোধ করতে পারবো না। ইনশাআল্লাহ আগামীতে বাংলাদেশে যে নির্বাচন হবে, আমাদের প্রচেষ্টা আছে এটা বাংলাদেশের ইতিহাসের শ্রেষ্ঠতম নির্বাচন হবে। জুলাইয়ের স্মৃতিগুলো চোখে ভাসে, মনে হয় আমাদের অনেক কিছু করা দরকার, অনেক কিছু করার ছিল। একটা মানুষের পক্ষে তার যোগ্যতার হান্ড্রেড পার্সেন্ট যেটা প্রয়োগ করার কথা, আমরা হান্ড্রেড পার্সেন্ট প্রয়োগ করি, চেষ্টা করছি। যদি সম্ভব হয় হান্ড্রেড টোয়েন্টি পার্সেন্টও চেষ্টা করব। আমাদের যারা শহীদ পরিবার আছে, যারা আহত আছে, ওনাদের পুনর্বাসন নিয়ে এটা একটা মানে আমি আমার কাছে মাঝে মাঝে মনে হয় ওনাদের পুনর্বাসন শব্দটাও বোধহয় অ্যাপ্রোপ্রিয়েট না। যেই স্যাক্রিফাইস ওনারা করেছে, কোটি কোটি টাকার অনুদান, দশ বারো জনকে চাকরি দিয়েও কোনোদিন আমরা তাদের ঋণ শোধ করতে পারবো না। কিন্তু একটা জাতির নিজের কাছে একটা বিবেক বোধ থাকে, একটা একটা মনে হয় একটা কৃতজ্ঞতা বোধ থাকে, সেখান থেকেও এখন পর্যন্ত যেটুকু হয়েছে আপনারা খেয়াল করে দেখেন, আমরা অ্যাটলিস্ট নাইনটি ফাইভ পার্সেন্টকে আইডেন্টিফাই করতে পেরেছি, তালিকাভুক্ত করতে পেরেছি। ওনাদেরকে খুব ডিটেইল বলতে চাই না, আপনারা জানেন সবাই, অনেক কিছু করা হয়েছে, আরও অনেক কিছু করা হবে। নির্বাচনের লক্ষ্যে আমরা বলতে চাই আপনাদেরকে, ইনশাআল্লাহ আগামীতে বাংলাদেশে যে নির্বাচন হবে, আমাদের প্রচেষ্টা আছে এটা বাংলাদেশের ইতিহাসের শ্রেষ্ঠতম নির্বাচন হবে। এবং আমরা আমাদের একটা জিনিস মনে রাখবেন, আমাদের অপরাধ বোধটা অনেক বেশি। আপনাদের কষ্ট আছে, আপনাদের মনে হচ্ছে এটা হচ্ছে না কেন, এটা হচ্ছে না কেন, আর আমাদের প্রচণ্ড অপরাধ বোধ কাজ করে যখন জুলাইয়ের কথা মনে পড়ে, জুলাইয়ের স্মৃতিগুলো চোখে ভাসে, মনে হয় আমাদের অনেক কিছু করা দরকার, অনেক কিছু করার ছিল। এই যে তাগিদ, এই তাগিদ কখনোই কখনোই ম্রিয়মাণ হবে না। এই প্রতিজ্ঞা আপনাদের কাছে করে গেলাম। আমাদের সর্বাত্মক একটা মানুষের পক্ষে তার যোগ্যতার হান্ড্রেড পার্সেন্ট যেটা প্রয়োগ করার কথা, আমরা হান্ড্রেড পার্সেন্ট প্রয়োগ করি, চেষ্টা করছি। যদি সম্ভব হয় হান্ড্রেড টোয়েন্টি পার্সেন্টও চেষ্টা করব। আপনাদেরকে কথা দিলাম, যেগুলি কথাগুলি বলে গেলাম সেগুলি অবশ্যই বাস্তবায়িত হবে। ধন্যবাদ সবাইকে।